হ্যালো বন্ধুরা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। আজকে দুটো রান্না নিয়ে আসলাম, তোমরা ভিডিওটা দেখো, রেসিপি অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা,
চলে আসলাম রান্নাঘরে। আজকে একটা তোমাদের সামনে সাথে রেসিপি শেয়ার করব। এই যে চিংড়ি মাছ, এখানে আছে আলু ডুমো ডুমো করে কাটা, আর এই যে এঁচোড়। তো করছি আমি এঁচোড় চিংড়ি। একটু ছোলা আছে, পেঁয়াজ আছে, ওখানে টমেটো পেঁয়াজ রসুন বাটা আছে, আর বাকি মশলা তো আরও দেবো। তো চলো আমি রান্নাটা কীভাবে করছি আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। তো এবার কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। এবার আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে আমি ফিরে আসছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চলো ফিরে আসছি। চিংড়ি নামিয়ে নিয়েছি। এবার তেল দেব পরিমাণ মতো। এঁচোড়ে কিন্তু একটু তেল লাগে, অল্প তেলে এঁচোড় খুব একটা ভালো হয় না। তো যাই হোক, পরিমাণ মতো দিয়ে নিলাম। আগে আমি আলুটা ভেজে নেব। গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দেব হলো জিরে, আর দেবো একটু কাটা পেঁয়াজ। এটাকে নেড়ে নিলাম। এবার আমি আলুগুলো আগে দিয়ে দেবো, কেননা এঁচোড় হলো আলুটা একটু ভেজে নেব। এঁচোড়টা দেবো, এঁচোড়টা সেদ্ধ করা আছে তো একটু পরে দেবো, ওটা সেদ্ধ করা আছে। এখানে দিয়ে দেব টমেটো, পেঁয়াজ আর রসুন। এটা একটু নেড়ে নিলাম। এবার আমি মশলাগুলো দেব। মশলাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এখানে আছে জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, লাল মির্চি, এই হলো মশলা সব। এবার মশলাটা দিয়ে দেব। এবার মশলাটা দিয়ে দিলাম। এটাকে আর একটু ভালো করে নেড়ে নেব। যেহেতু এঁচোড়টা একটু ভাপিয়ে নিয়েছি তো একটু নরম হয়ে গেছে, এটা একটু বাদে দিচ্ছি। আলুটা সে একটু নরম হোক তারপর। এবার দেব ছোলা।
ছোলাটা তোমরা দিতেও পারো না পারো, শুধু নিরামিষ করলে ছোলা দিয়ে করলে খুব ভালো হয় খেতে। তো এটা আমার তো নিরামিষ না, এটা এঁচোড় চিংড়ি, একটু ছোলাও দিয়ে দিলাম। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দেবো। এটা একটু ভাপিয়ে নিয়েছি। আর এঁচোড়টা তো মানে ভীষণই টাটকা, একজন দিয়েছে তার বাড়ির এঁচোড় আমাকে খেতে দিয়েছে, সে একদম মানে কেটে টেটে সব কিছু করেই আমাকে দিয়েছে, তার বাড়ির এঁচোড়। তো চলো এটা কষিয়ে আবার আসছি ফিরে। আবার ফিরে আসলাম। একটু নুন দিতে হবে, নুন দেওয়া হয়নি, এই যে নুনটা দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে কষাবো, সামান্য একটু জল দিয়ে দিয়েও কষাবো, কষিয়ে তারপরে একদম পরিমাণ মতো জল দেবো। আবার ফিরে আসলাম, এই যে কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে দিলাম, এটাকে আবার কষাবো। আর ওই যে কড়াইতে চিংড়ি মাছ অনেক লেগে থাকে না, সেই কড়াইটা ধুয়ে এই যে জলটা রেখে দিয়েছিলাম, এই জলটা কখনো ফেলবে না, কেননা ওটার ভেতরে ভাজার সময় অনেক চিংড়ি মাছের গুঁড়ো লেগে থাকে, সেইটা দিলে খুব টেস্ট হয়। এবার আবার একটু নেড়ে নেব, নিয়ে তারপরে জল দেব। এর আর এক নাম হলো কি বলো তো, সবাই জানো, গাছপাঠা। তো গাছপাঠা সত্যি সুন্দর করে রান্না করলে একদম মাংসেরকে হার মানাবে। তো চলো এবার জল দিয়ে দেবো। কষানো একদম খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, একটু গায়ে গায়ে থাকবে। এবার একটু ঢাকা দেবো, অল্প একটু ঢাকা দেবো, মিনিট দু তিনেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি। এবার চলে আসলাম, এই দেখো এখন এইরকম আছে। এবার আমি একটু মিষ্টি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর চিনি একটু দিয়ে দিলাম, খুব বেশি না, অল্প। মশলা বেশি দিয়ে কোনো রান্নাই করতে নেই, সেই রান্নার টেস্ট ভালো হয় না। আর একটু দেবো হলো গরম মশলা, খুবই সামান্য গরম মশলা দিয়ে দিলাম। আর ঘিটা তোমরা স্কিপ করতে পারো, ঘি দিতেও পারো নাও পারো। আমি একটু সামান্য দিচ্ছি, আমি খুব একটা ঘি দিয়ে রান্না করি না, এটা একটু দিচ্ছি, চিংড়ি আছে তো।
নিরামিষেও খুব ভালো লাগে যে গরম মশলা দিয়ে রান্না করলে। তো দেখো রান্নাটা তো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যদি এরকমই এঁচোড় চিংড়ি যদি তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবে।
চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। এটা হলো কাতলা মাছের একদম চটজলদি রান্না। প্রতিদিন আমরা যেরকম একটা মাছের ঝোল ভাত খাই সেই মাছটাই রান্না করছি আজকে। এখানে শুকনো লঙ্কা আর একটু গরম মশলা ফোড়ন দেবো আর জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটু গরম মশলা ফোড়ন দিলাম আর একটু মেথি। এই যে মেথি ফোড়নটা দিলাম, মেথিটা ভীষণ টেস্ট হয়। গরম মশলা, মেথি, জিরে আর শুকনো লঙ্কা এই ফোড়ন দিলাম। এই যে মেথিটা থাকে তাতে মাছের ঝোলের প্রচুর টেস্ট হবে। আর পেঁয়াজ দিলাম, এবার আলুটা ছেড়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এবার যে মশলাগুলো দেখাচ্ছি, এটা হলো কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে জিরে, আদা, হলুদ, লাল মির্চি আর ধনে। এই মশলাগুলো এবার জল দিয়ে গুলিয়ে দিয়ে দেব। জল দিয়ে গুলিয়ে নিলাম, এবার দিয়ে দেব। এইরকম ঝোল তোমরা করবে, একটু মেথি সোমবারা দিয়ে, মেথি জিরে দুটো সোমবারা দিয়ে এইরকম ঝোল তোমরা করবে, একদম ঠান্ডা ঝোল, খুব ভালো হয় খেতে, টেস্ট হয় ভীষণ। ওই মেথির যে গন্ধটা ভীষণ ভালো লাগে, একবার রান্না করে দেখবে, খুব ভালো হয় খেতে। মাংস মেথি সোমবারা দিয়ে করে দেখবে, ভীষণ ভালো হয়। মেথির গন্ধটাই তো ভীষণ ভালো না। এই জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা আমাদের প্রতিদিনের যে ঝোল ভাত আমরা খাই হালকা করে, এই গরম এই গরমে হালকা মাছের ঝোল ভাত, সেই মাছের ঝোলটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে এইভাবে তোমরা গরমকালে এইরকমভাবে হালকা করে মাছের ঝোল করে নেবে। কাটাপোনা, জ্যান্ত কাটাপোনা যেগুলো থাকে, দেখবে হাঁড়িতে বিক্রি হয় জ্যান্ত একদম। এটা হলো কাতলা জ্যান্ত মাছ, খুব ভালো টেস্ট হয়, কোনো চালানি মাছ না, জ্যান্ত মাছের এরকম পাতলা করে ঝোল করবে, খুব ভালো খেতে হয়। এখানে পেঁয়াজ বাটা, টমেটো বাটা কিচ্ছু দিতে হবে না, খুব ভালো খেতে হয়। তো মাছের ঝোলটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে এসছে। বেশি মোটামুটি ঝোল রাখলাম, খুব বেশি ঝোল না, পাতলা ঝোল। তবে এই যে পাতলা ঝোল বলেই কিন্তু খুব টেস্ট হয় খেতে। এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, যদি মনে হয় ট্রাই করবে। টাটা, নমস্কার।